আসসালামু আলাইকুম। আজকে খুবই ছোট্ট একটা র্যান্ডম vlog নিয়ে চলে এলাম। আর আজকে ১০ই মহররম, পবিত্র দিন, আশুরার দিন। তো আজকে কি কি করছি এটাই একটা আপডেট দিব, সাথে থাকো।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি আজকে রান্নাঘরে চলে এলাম দেখতে আম্মু কি রান্না করছে। এটা কি মা?
খাসির মাংস।
এটার ভিতরে কি, এর ভিতরে কি chuijhal দিয়েছো তুমি?
খাসি না, দেইনি।
দিবে কি?
জানি না, তুমি যদি খাও তাহলে দেবো।
চলো তো দাও তো একটু, কেমন হয় দেখা যাক। এখানে এটা korola vaji হচ্ছে। ওই চুই ঝালটা কি তুমি দিবে একটু?
অল্প করে দিব। আমি chuijhal দিয়ে কখনো রান্না করিনি, তাই কম করে দেব।
আমার মনে হয় খাসির গোশত chuijhal দিয়ে খেলে ভালোই লাগবে। এইটা হইলো আমার আম্মুর রান্না করা বিখ্যাত korola vaji. এই করলা ভাজিতে একটুও তিতা হয় না, খুব মজা লাগে খেতে। একদম মিহি করে আলু করলা কাটা, খুব ভালো লাগে। তোমরা আর কে কে এভাবে korola vaji খাও কমেন্ট করে জানাবে।
এই তো একটা chuijhal, এটা আসলে একটা চুই ঝালের গুঁড়া। এখানে বলা হয়েছে যে ১ কেজি গরু অথবা খাসির গোস্ততে এক চামচ chuijhal দিতে। তো চলো বের করো মা, দেখি তো গন্ধটা কেমন।
দেখো আমার korola vaji পুড়ে গেল। একটু পরে
আমি সবসময় দেখেছি chuijhal লাঠির মতো দেখতে, এই প্রথম দেখছি chuijhal একদম গুঁড়া। আর এটার গন্ধটা কেমন, জিরার গুঁড়ার মতো নাকি ধনিয়ার গুঁড়ার মতো কিছুটা।
আমার একটা ফ্রেন্ডের বাসা ছিল খুলনাতে, আমি ওর বাসায় গিয়েছিলাম একবার বেড়াতে। তো ওখানে ছিলাম, আন্টি আমাকে ঝাল দিয়ে হাঁসের গোস্ত রান্না করে দিয়েছিল, আমার খুবই ভালো লেগেছিল, খুবই টেস্টি।
এই যে
এক চামচ এটাই দিয়ে দিবা, ঠিক আছে।
হ্যাঁ হুম,
দেখো বন্ধুরা, আমরা এইটুক chuijhal, এটা এক চামচ chuijhal, এটা গোস্ততে দিয়ে দিব। চুই ঝালটা দিয়ে দিলাম আমরা।
বেশি কষাবো না, কিছুক্ষণ। আমি তো ইউটিউবে দেখেছি অত বেশি কষাই না এটা দেওয়ার পর। আর ওই লাঠি যখন দেয় তখন লাঠির মতো যেটা, ওটা তো মানে মাংস যখন সিদ্ধ হয় তখন দিয়ে দেয়।
একটা অপরিচিত গন্ধ পাচ্ছি।
আমরা তো রোজা, লবণ দেখতে পাচ্ছি না। রান্নাটা অনেক মানে মজার, দেখতে অনেক মজার হয়েছে মনে হচ্ছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
রংটা কেমন সুন্দর হয়েছে।
ইফতারের সময় আল্লাহ যদি রেজেকে রাখে খাওয়া হবে না মা?
ইনশাল্লাহ। রংটা খুব সুন্দর আসছে। বাইরে অনেক বাতাস হচ্ছে, কিন্তু খুব গরম আসলে। বাইরে গেলে মনে হয় ভালো লাগতো, গায়ে বাতাস লাগতো, কিন্তু আমাদের বাসার মধ্যে বাতাস একটু কমে আসে। আর এখানে আমার প্রিয় কলিজা হচ্ছে। না, এটার কালার তো গাঢ় আসলো না।
এই পানি শুকিয়ে যাওয়ার পর একবারে কষা কষা হয়ে যাবে যখন, তখন কালার সুন্দর একটা কালার আসবে, তার আগে না। এখন তো পানি আছে।
আচ্ছা, তাহলে আমরা এটাকে হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করি। সব রান্না হয়ে গেল, তাও করলা ভাজিটা শেষই হলো না, অনেক সময় লাগে। আরেকটা তুমি বলছিলা সারপ্রাইজ আছে, কি সেটা?
তোমার পছন্দের খাবার এইটা লাউ পাতা
ওয়াও, এটা তো আমার অনেক পছন্দ। লাউয়ের ডগা দিয়ে চচ্চড়ি না ভাজি হবে?
ভাজি।
সুন্দর। তোমাদের কি আরো কারো ভালো লাগে এইটা? কমেন্টে জানাবে।
রান্নাবান্না অনেক দেখে ফেলছি, চলো তাহলে এখন একটু পড়ালেখা করি। পড়ালেখার জন্য একটু পরিবেশ তৈরি করে নিতে হবে। ও, বাইরে অনেক সুন্দর রৌদ্রোজ্জ্বল একটা দিন, ভালো লাগছে। এরকম আকাশি রঙের আকাশ দেখলে খুব ভালো লাগে, তাই না? একদম সুন্দর আকাশ। প্রথমে একটু পড়ে নিই যে আজকে যেহেতু ১০ই মহররম এর যে ইম্পর্টেন্স, এই জিনিসগুলো সম্পর্কে বা এই দিনে পূর্বে কি কি হয়েছে ইতিহাসে, সেগুলো কি কি হতে পারে সেটা আমি চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করেছিলাম। তো ও এভাবে উত্তর দিয়েছে। চলো এগুলো আমরা একটু দেখে নিই। আমি বলেছিলাম কোরআন হাদিস থেকে তুমি সব গুরুত্বপূর্ণ ঘটনাগুলো বলে দাও। তো এখানে ও বলেছে আল কোরআনে উল্লেখিত সরাসরি নয় তবে প্রাসঙ্গিক মুহররম মাসের পবিত্রতা। নিশ্চয়ই মাসের সংখ্যা আল্লাহর কাছে 12, 4টি মাস হচ্ছে বিশেষত। এটা সম্পর্কে তোমাদের এর আগে আমি বলেছিলাম যে চারটি পবিত্র মাসের মধ্যে রয়েছে জিলকদ, জিলহজ, মুহররম এবং রজব। তো তাহলে এই মাসটি অবশ্যই পবিত্র। এরপরে সহজ প্রমাণ হাদিস সমূহ হলো মুসা আলাইহিস সালামের মুক্তির দিন, প্রথম একটা ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ হিস্ট্রি এটা। ইহুদিদের ঈদের দিন ছিল এদিন, কারণ আল্লাহ মুসা ও তার উম্মাহকে নিজের শত্রুদের কবজা থেকে বাঁচিয়ে দিয়েছেন। আমরা মুসার প্রতি অধিক সংশ্লিষ্ট, অন্য দিনও রোজা রাখার নির্দেশ দেন। এটা সম্পর্কে তো তোমরা জানো, ফিরাউন যখন পরাজিত হয় আর লোহিত সাগরে ডুবে যায়, এই দিন ছিল ১০ই মুহররম। আর আমাদেরকে ইহুদিদের থেকে আলাদা করার জন্য আমাদের প্রিয় নবী দুইটা করে রোজা রাখার নির্দেশ দিয়েছেন। তো রোজা রাখার সুন্নত আর ফজিলতের মধ্যে রয়েছে আশুরার পেছনে বছরের গোনা মোছার উপায়। তাহলে আজকে যদি তোমরা রোজা রাখো তাহলে গত বছরের যে গোনাগুলো আছে সব মুছে যাবে ইনশাল্লাহ। এবং জানিব থেকে বলা হয় রমাদানের পরে সেরা রোজা হলো মুহররমের রোজা। তো মুহররম মাস যেহেতু পবিত্র মাস, সেহেতু মাসের রোজাগুলো ইনশাল্লাহ অনেক বেশি বরকতময় হবে। তো আমাদের প্রিয় নবীর তো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরামর্শ অনুযায়ী কি তোমাদেরকে এর আগেও বলেছিলাম যে ৯ অথবা ১০ মুহররম অথবা ১০ ও ১১ মুহররম রোজা রাখা সুন্নাহমূলক, যেন আমরা ইহুদির থেকে আলাদা করতে পারি নিজেদেরকে। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে কালারটি, এটা দেখেই এখন মুখে পানি চলে এসছে।
রোজা মানেই সংযম, তো সংযম করতে হবে, তাই না?
হ্যাঁ,
তো এই যে এত মজাদার লোভনীয় খাবার চোখের সামনে, মুখের সামনে, তারপরেও আমরা খাচ্ছি না, এটাই তো রোজা।
আল্লাহ তাআলা তো তার জন্যই আমাদেরকে ছাড়া।
আর এই জন্যই তো আমাদেরকে আল্লাহ পুরস্কার দিবেন, তাও নিজের হাতে, তাই না? সুন্দর হয়েছে। বেঁচে থাকলে ইনশাল্লাহ খাবো, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করি। আচ্ছা, তোমাদের একটা কথা বলি যে আশুরার দিন সম্পর্কে কিন্তু অনেকগুলো ঐতিহাসিক ও প্রাচীন ঘটনা আছে বিভিন্ন জায়গায় বর্ণনা করা। যেমন এখানে তোমরা বেশ কয়েকটা দেখতে পারবে। আদম আলাইহিস সালামের তওবা কবুল হওয়া, জান্নাতে প্রবেশ, নূহ আলাইহিস সালামের পর্বত নৌকা থামা ব্যাপারে, ইদ্রিস আলাইহিস সালামের স্বর্গে উঠে যাওয়া, ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম ও 40 বছর পর আগুন থেকে মুক্তির ব্যাপারে, ইয়াকুব আলাইহিস সালামের দৃষ্টি ফিরে পাওয়া সম্পর্কে, ইউনুস আলাইহিস সালামের তিমির পেট থেকে উদ্ধার পাওয়া সম্পর্কে, তারপর ইসাক ও অন্যান্য রাসূলদের মুক্তি প্রেরণ পাওয়া, যেমন দাউদ আলাইহিস সালামের সাথে দেখা হয় এই দিনে, মানে অনেক বছর পরে আর কি। তারপরে কিছু বর্ণনায় বলা হয়েছে কিয়ামতের দিনও আশুরাতেই ঘটতে পারে, মানে 10ই মহরমেই হতে পারে। তবে এই হাদিস মূলে দুর্বল বা মিথ্যা। মোট কথা এই সবগুলোর ভিত্তি সেরকম পাওয়া যায় না। এখানে নিচে হাদিস কুরআনের একদম এক্স্যাক্ট কিছু রেফারেন্স দিয়ে কতগুলো বলা রয়েছে। তার আগে এখানে দেখি আমরা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের মণি, তার সম্পর্কে এই যুদ্ধটা সংগঠিত হয় 680 খ্রিস্টাব্দে 61 হিজরিতে 10ই মুহররম কারবালায়। আর তার সঙ্গে ছিল মাত্র 72 জন সঙ্গী, যাদের সবারই শাহাদাত বরণ হয়। এবং এর মতো হৃদয় বিদারক ঘটনা বোধহয় ইতিহাসের বুকে আর কোনোটা নেই। এখন চলো তাহলে আমরা জানি এতক্ষণ যে আমরা যেগুলো পড়লাম যে আসলেই কি 10ই মুহররম এই ঘটনাগুলো ঘটেছিল কিনা, তার কোনো প্রমাণ রয়েছে কিনা। তো সেগুলো এখানে ছক আকারে চ্যাটজিপিটি দিয়েছে। তো এখান থেকে তোমরা দেখতে পারবে মুহররম মাসের পবিত্রতা যেটা 1 নাম্বার, এটা কুরআনে উল্লেখ করা আছে। মুসা নবীর মুক্তির দিনের রোজা, এটা হাদিস ও বুখারী শরীফ থেকে আমরা জানতে পারি, কারণ আমাদের প্রিয় নবী বলেছেন। রোজা মোছার ফজিলত মুসলিম শরীফ গোনাহ মোছায়, এটা তাহলে আমরা হাদিস থেকে জানলাম যে গত এক বছরের গুনাহ আমাদের মাফ হয়ে যাবে যদি আমরা রোজা রাখি এদিন। রোজা রাখা কবে কবে? 9, 10 অথবা 10, 11 মুহররম, এটাও হাদিস থেকে প্রমাণিত।
আর 5 নাম্বার পয়েন্টটাকে একটু তোমরা পয়েন্ট আউট করো। এখানে আদম, নূহ, আদম, ইব্রাহিম, ইয়াকুব, ইউনুস, দাউদ আলাইহিস সালাম, সুলাইমান, ইদ্রিস ইত্যাদির ঘটনার বিভিন্ন তাওয়িল রেওয়াতে আছে। এগুলো কিয়ামতের দিন হওয়া দুর্বল মিথ্যা বর্ণনা, কারবালার যুদ্ধ ও শহীদগণ ঐতিহাসিক ঘটনা। এটা তো হিস্ট্রি, তো হিস্ট্রি থেকে তো সবাই জানে কোন ডেটে কি হয়েছে। তো উপসংহার হলো এই যে দেখো এখানে বাকি বিভিন্ন ঐতিহাসিক ঘটনাগুলো দুর্বল ও তাওয়িল প্রমাণিত। তো আসলে তাই প্রামাণিক হাদিস সমূহের উপর বেশি গুরুত্ব দেওয়া বাঞ্ছনীয়। তো তোমরা এই ব্যাপারটাতে একটু চিন্তা ভাবনা করতে পারো যে আসলে কি। তো এই তো এখানে আমি চ্যাটজিপিটিকে জিজ্ঞেস করেছিলাম যে এই দিন যেহেতু মুসা আলাইহিস সালাম জয়লাভ করেছে, তো আমি জানতে চাচ্ছিলাম যে মুসা আলাইহিস সালাম এবং ফেরাউনের হিস্ট্রিটা কোথায় আমরা পেতে পারি, কোন সূরাতে পেতে পারি। তাহলে আমি ওই সূরার আজকে একটু তাফসির পড়তাম, তাহলে আমার ভালো লাগতো। তো এখানে সূরা আল কাসাস দেখছি। সূরা আল কাসাসে মুসা ফেরাউনের ঘটনা অত্যন্ত বিশদে বর্ণিত আছে। জন্ম থেকে মিশর ত্যাগ, শাওয়াবের জীবন, ফের ফিরে যাত্রা, পরিশেষে সাগর পারাপার ও ফেরাউনের নৌকা ডুবে যাওয়া পর্যন্ত। আমি এই সূরাটার তাফসির আসলে তাহলে আমার পড়া উচিত, সূরা আল কাসাস, তাহলে আমি ইন ডিটেইলসে সব কিছু জানতে পারবো। সূরা তহাতেও বলেছে, সূরার 9 থেকে 98 আয়াত পর্যন্ত মুসার জীবনের বিভিন্ন দৃশ্য, আগুনে পাথর দেওয়া, মিশরের রাজপ্রাসাদ, ফেরাউনের সাথে বিতর্ক, লাঠি সাপের রূপান্তর ইত্যাদি বিস্তৃতভাবে বর্ণিত। তারপর সূরা ashura, আমারও এটাও তো পড়তে ইচ্ছা করছে। সূরা আল আরাফ 3 থেকে 24, অনেক জায়গায় মুসা সম্পর্কে বলা আছে। ইউনুস, নমল, গাফির। তো সূরা আল কাসাসে মেইনলি পূর্ণ ইতিহাসটা আছে। তহাতে আছে মুসা ফেরাউন সংঘাত যাত্রা। এই যে এখানে দেখো তোমরা একটা লিস্ট দেখতে পারবে যে কত নাম্বার আয়াতে কি কি বলা আছে, সব দেখা যাচ্ছে। তো আমি মনে হয় এইটা পড়বো, সূরা আল কাসাসটাই পড়বো। আচ্ছা, এটা আমার তাফসিরের বই। আর যেহেতু সূরা আল কাসাস 28 নাম্বার সূরা, তারপরেও একটু দেখে নিই। এই বইটার সূচিপত্র একদম শুরুতেই আছে, তবে বইটা শুরু হবে একদম ডান পাশ থেকে। এখানে এই যে 28 নাম্বার সূরা আল কাসাস, তাহলে পৃষ্ঠা যেটা লিখে এটা হচ্ছে কুরআনের পৃষ্ঠা নাম্বার আর এটা তাফসিরের পৃষ্ঠা নাম্বার। তো এখানে তাফসিরের পৃষ্ঠা নাম্বার হবে 1005। তো 1005-এ পৃষ্ঠাতে গিয়ে আমি সূরা আল কাসাস পেলাম। এই যে এখান থেকে সূরা আল কাসাস মক্কায় অবতীর্ণ।
ইনশাল্লাহ আমি এখন এটা একটু পড়ে অর্থ বোঝার চেষ্টা করব। আজকের দিনটা ছুটি পেয়েছি আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। হাসপাতাল থেকে এসে আসলে এত এখন ধৈর্য হয় না, খাওয়া দাওয়া করার পরে একটু ঘুমাতে ইচ্ছা করে, কারণ সন্ধ্যাবেলা আবার যেতে হয় আমার। তো আজকে ঘুম থেকে উঠেই আসলে পড়তে বসার ব্যাপারটা ভালো লাগছে। কতখানি পড়তে পারি দেখা যাক। আর বইটা আমার খুব পছন্দের। ঠিক আছে, আমি একটু পরে পড়বো, তার আগে আমি ভিডিওটা অফ করে দিই। তোমরা আজকে কি কি করছো সেটা আমাকে তোমরা জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। আল্লাহ হাফেজ।